আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন দৌহিত্র নাতি হযরতে হাসান, হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা অসুস্থ হলে এই দোয়া পাঠ করে ফুঁক দিতেন বা দম দিতেন। সুতরাং আমাদের যাদের সন্তান সন্ততি আছে, আমরাও এই দোয়াটা পাঠ করে দম দিলে বা ফু দিলে আমাদের সন্তান সন্ততিরা বিভিন্ন রোগ থেকে আল্লাহ তাআলা শেফা দান করবেন। দোয়াটি হলো, أعيذ بكلمات الله التامة ومن كل شيطان وهامة ومن كل عين لامة। যদি সন্তান একের অধিক হয়, তাহলে উঈযুকুমা বলতে হবে। যদি সন্তান দুইয়ের অধিক হয়, দুইজন হলে কুমা বলতে হবে, উঈযুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মা ওয়া মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। আর যদি সন্তান তিনজন হয়, তিনের অধিক হয়, তাহলে উঈযুকুম বিকালিমাতিল্লাহি তাম্মা ওয়া মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে হেফাজত করুন। আল্লাহর পেয়ারা রসুলের এই সুন্নতগুলো আদায় করে আমাদের সন্তানদেরকে চিকিৎসা তথা ফুঁক দেওয়ার আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।